বন্ধুরা, ছাদ বাগানে চলে এসেছি আর আমার হাতে দেখুন এই যে গ্রো ব্যাগটা রয়েছে, এই গ্রো ব্যাগটা নিয়ে কথা বলবো। এটা আমি মাত্র 5 টাকা খরচ করে এরকম একটা কিন্তু সুন্দর গ্রো ব্যাগ তৈরি হয়ে যাবে। আর আজকের ভিডিওটা বলবো বন্ধুদের দেখতে, এর মধ্যে কিন্তু একটা সুন্দর গল্প আছে, আপনারাও কিন্তু হেসে ফেলবেন। তাই বলছি ভিডিওটা আজকে একটু কষ্ট করে দেখুন। অনেকদিন আগে ভিডিও করেছিলাম, এটা মানে আপনারা যখন শুনবেন আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছি না এটা। আর আমার সামনে দেখুন এই যে রয়েছে, দেখুন এই যে কাঁঠাল গাছটা রয়েছে, এই কাঁঠাল গাছটা আমি নার্সারি থেকে এনে বসিয়েছিলাম। কি বলবো যে দুঃখের বিষয় বন্ধুরা, প্রথম বছরেই গাছে ফল পেলাম, ফল পেয়ে সেটাকে আর ভোগ করতে হলো না, ইঁদুরে শেষ করে দিয়েছে। এখনো একটি গাছে আছে, জানি না হবে কি না। মানে ভীষণ খারাপ লেগেছে, মানে কি বলবো, এত অত্যাচার না, মানে আর নেওয়া যাচ্ছে না, পারা যাচ্ছে না। এরপরে কুলগুলো যে কটা আছে সেগুলোকেও মনে হচ্ছে ধ্বংস করবে। বীজ দিয়েছি, জানি না কি হবে। নমস্কার বন্ধুরা, আমি Sujata Chatterjee লাইফে ছাদ বাগানে চলে এসেছি। প্রথমে বলি কাঁঠাল গাছটা নিয়ে। এই কাঁঠাল গাছটা খুব শখ করে বসিয়েছিলাম। আমি কাঁঠাল গাছটা বসাতে চাইনি, এটা পরে বলছি, এর গল্পটা পরে বলছি। এই কাঁঠাল গাছটা আমি বসাতে চাইনি। তা আমি যেখান থেকে গাছ কিনি, আমার বাগানে তো দেখেছেন প্রচুর গাছ রয়েছে, এদিকেও রয়েছে, এদিকটাও একটুখানি দেখাতে বলবো, প্রচুর গাছ রয়েছে, দেখুন প্রচুর গাছ রয়েছে। আমি নার্সারি থেকে নিয়ে আসি, যে নার্সারি থেকে নিয়ে আসি, তাই উনি অনেক দিন ধরেই বলছেন একটা কাঁঠাল গাছ নিয়ে যান, একটা কাঁঠাল গাছ নিয়ে যান। দৌড় মশাই, কোথায় বসাবো কাঁঠাল গাছ, ছাদ বাগানে কাঁঠাল গাছ এত বড় জায়গা নেই, সত্যি আমার বাগানের জায়গা নেই এত, এবং সবজি গাছটাও করি। তা উনি বললেন নিয়ে যান, তো সে জোর করেই উনি দিয়েছিলেন। তা সত্যি করে আনার পর একটা এইটুকু ছোট্ট গ্রো ব্যাগেতে ছিল, তারপরে 8 ইঞ্চি টবে বসিয়েছি, 8 ইঞ্চি থেকে 12 ইঞ্চি এই গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছিলাম। গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দর ভালো, এবং গাছে কোনো রকম ডিস্টার্ব হয়নি। কাঁঠাল গাছ তো এমনি খুব একটা ডিস্টার্ব কিছু হয় না, তা আগে আমি করিনি কোনোদিন, অভিজ্ঞতাও সেরকম কিছু নেই। নর্মালি যে জৈব সারগুলো আমরা হচ্ছে গোবর সার, কিচেন কম্পোস্ট, একটু সিঙ্গেল সুপার ফসফেট, একটু দানা দিয়েছিলাম, যেগুলো লেবু গাছে দিয়েছি সেইভাবেই বসিয়েছিলাম। তাতে দেখলাম যে না, গাছে কিন্তু কোনো ক্ষতি হয়নি, খুব সুন্দর হয়েছে। এবং হঠাৎ করে যে আমার কর্তামশাই সে বলছে যে গাছেতে যেন কাঁঠাল ধরেছে। কেন একদম মজা করো না সকাল সকাল, আমি তো বিশ্বাসই করিনি। তারপরে ছুটে এলাম, এসে দেখলাম যে হ্যাঁ বেশ অনেক কটা ধরেছে। আমি ছবি তুলে রেখেছি, আপনাদেরকে দেখাবো। তারপরে বললো যে দেখো এই ডাঁটিটা মনে হচ্ছে মোটা হয়েছে, এটা কিন্তু হবে। তা সেই কাল সকালবেলায় এসে বন্ধুরা মানে এত মনটা খারাপ হয়ে গেল যে কি বলবো, আপনাদের একটু কাছ থেকে দেখায়। এখনো একটি সবে মানে মুচি থেকে বেরিয়েছে, আশা করছি যে হবে না, কিন্তু এমনি খসে গেল একটা আলাদা ব্যাপার, কিন্তু ইঁদুরে খেয়ে নিয়েছে, এটা কিন্তু ভীষণ মন খারাপের ব্যাপার। সেটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি।
বন্ধুরা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এই সবে এটা মুচি থেকে বেরিয়েছে। আর এই দেখুন এগুলো ছিল, এইগুলো দেখুন কেটে মানে খেয়ে নিয়েছে। এখানের এই ডাঁটিটা পচে গেছে আর অনেকগুলো এমনিও খসে গেছে। সেগুলো আমার মানে ছবি তুলে রেখেছি, আপনাদেরকে দিয়ে দেবো, স্ক্রিনে দেখে নেবেন। বলুন কিরম খারাপ লাগে বলুন তো। তাহলে দেখতে পেলেন, বলুন কিরম খারাপ। আপনারা যদি ছাদ বাগানে কাঁঠাল গাছ করতে চান গ্রো ব্যাগে বা ফলের ক্যারেটে, আমাকে বললো সুন্দরভাবে হবে, আপনি বসান। তা যার জন্যই বসানো, আপনারাও বসাতে পারেন। আমি যে নর্মাল যে মাটিটা বললাম সেইভাবে বসান। খাবার আমি খোল জলও দিয়েছি আর মিশ্র সারও দিয়েছি, তাতে কিন্তু গাছে কোনো ক্ষতি হয়নি। এইভাবেই করেছি, তাতেই দেখুন গাছে কিন্তু ফলন চলে এসেছে। এবারে বলি এইটা নিয়ে, এই যে গ্রো ব্যাগটা, এটা কিন্তু আমি অনেক দিন আগে হাতে তৈরি গ্রোব্যাগ, বস্তাগুলো 5 টাকা করে দাম নেয়, যে আমরা খুব সুন্দরভাবে এতে ধরুন দেখুন না, এতে কফি গাছও বসানো যাবে, পালং গাছ বসানো যাবে, যে কোনো শাকের গাছ বসানো যাবে। তা আমি এটা বাগানটা তো ধরুন বহুত দিন ধরে করছি, তা সেখানে আমি এটা দেখিয়েছিলাম যে একটা সেলাই করে দেখিয়েছিলাম আর একটা পিন আপ করে দেখিয়েছিলাম, যে পিন দিয়েও খুব সহজে 5 মিনিটের মধ্যে আপনারা কিন্তু একটা ব্যাগ কিন্তু করে নিতে পারেন, গ্রোব্যাগ করে নিতে পারেন হাতে তৈরি করে। তা এটা আমি পোস্ট করেছিলাম, বহু মানুষ দেখেছেন, এখনও দেখছেন। তা এক বন্ধু আমাকে মানে ইয়ে করেছে, এক বন্ধু আমাকে কমেন্ট করেছে যে আমাদের পেটে আপু আমাদের পেটে লাদ মারেন না। তিনি হয়তো এই গ্রোব্যাগ তৈরি করে বিক্রি করেন। সেই বন্ধুকে বলছি, আমি আপনাদেরকে স্ক্রিনশট নিয়ে রেখেছি, আমি দিয়ে দেবো স্ক্রিনেতে কমেন্টটা, বা যারা ধরুন আমার ভিডিও দেখছেন, এই ভিডিওটা অনেকেই দেখছেন, আপনারা কমেন্ট সেকশানে গিয়ে দেখবেন এই ইয়েটা লেখা আছে। তা তাকে বলি, ধরুন আমরা যে এই যে বাড়িতে রান্না ট্রাই করি, ইউটিউবে প্রচুর রান্না আছে, আমরা কিন্তু ট্রাই করি। তা আপনি বলুন তো রেস্টুরেন্টগুলো কি উঠে গেছে? উঠে তো যায়নি, রেস্টুরেন্টে সমান তালে বিক্রি হচ্ছে। তা সেই রকমই মানুষের এত সময় কোথায়, ধৈর্য কোথায়? কিন্তু কিছু মানুষের কিন্তু এগুলো করলে একটা উপকার হয় এবং সহজেই তারা গাছ বসাতে পারে। তার গ্রোব্যাগ কেনা সেটা একটা খরচা সাপেক্ষ। তা সামান্য 5 টাকা দিয়ে যদি একটা গ্রোব্যাগ তৈরি করে সে তার যদি গাছ বসানোর একটা ইচ্ছে জাগে, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। তাই বলছি, আপনি যে ব্যবসা করছেন, যে আপনার এটা আমি দেখিয়েছি বলে যে আপনার বিক্রি হবে না, এটা এরকম কিন্তু নয়। তা আপনিও বিক্রি করুন, আর যারা পারবে তারা করবে। আর যাদের ধরুন বলি, যাদের ধরুন ক্ষমতা আছে তারা অবশ্যই কিনে নেবেন ওনার কাছ থেকে। আর যারা একদম পারবেন না, আমার এরকম তৈরি করে নেবেন, আমি দিয়ে দেবো লিঙ্কটা, আপনারা তৈরি করে নিয়ে আপনারা এইভাবে গাছ বসাতে পারেন। তাহলে বলুন ওই বন্ধুর কতটা খারাপ লেগেছে যে তাই বলেছে যে আপু আমাদের পেটে লাত মারেন না। না বন্ধু, আপনাদের লাত মারার মতো একদম ইচ্ছা নেই। অনেক ভিডিও থাকে ইউটিউবে, কিন্তু তারপরেও দেখুন রমরমিয়ে ব্যবসা চলছে। এটা কোনো কথা নয়। আপনি করুন, আপনারও বিক্রি হোক। আর আমিও চাই খুব সহজভাবে যারা বাগানটা করতে চায় বাগানটা করুন। দেখুন এখানে এই গ্রো ব্যাগটা পেতে দিয়েছি, এখানে একটি লোহার গ্রিল আছে, ইট দিয়ে তুলে এগুলো বসানো আছে। আর এখানেও দেখুন দুটো বস্তাকে সেলাই করে গ্রো ব্যাগ তৈরি করেছি, পরপর আমার কিন্তু ভিডিও দেয়া আছে। আর এখানে আমি কপি গাছ আগেই বসিয়েছিলাম, দেখুন কপি ধরে গেছে। দেখুন প্রত্যেকটাতে কপি ধরেছে।
এই দেখুন, এগুলোতে সব কপি ধরে গেছে। আমি চাই প্রত্যেকে সহজভাবে যাতে বাগান করতে পারে। সবাই অনেকেরই সামর্থ্য থাকে না, অথচ গাছ করার ইচ্ছা থাকে, যার জন্যই এগুলোকে দেখায় যে খুব সহজেও কিন্তু এইভাবে আপনারা বাগান করতে পারেন, সবজি বাগান করতে পারেন। এইগুলোতে হয়তো ফুল গাছ হবে না, কিন্তু সবজি গাছ কিন্তু খুব সুন্দরভাবে হবে। এইটুকুই ছিল একটা ছোট্ট ভিডিওর মধ্যে, এইটুকু জানালাম বন্ধুরা। যদি কেউ কাঁঠাল গাছ করতে চান, আমি যেভাবে বললাম করুন। আমার দুর্ভাগ্য যে খেয়ে নিয়েছে, কিন্তু আপনারা বসান, যাতে না খায় সেই ব্যবস্থা করেই বসাবেন। আর এই গ্রোব্যাগ যদি চান তৈরি করে আপনারা কিন্তু খুব সহজে পালং, পুনকো এগুলো কিন্তু করতে পারেন। আর যদি মনে হয় ভিডিওটা ভালো লেগেছে, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন এবং এরকম সবুজের সঙ্গে থাকবেন। যত রকমই সমস্যা আসুক না কারো, গাছকে ভালোবাসি, গাছ তো করবোই, আপনারাও করবেন। এরকমভাবে সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। আবার অন্য কোনো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো ভিডিওটা রাখলাম। নমস্কার।